আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে। তো Gamee যে মাইনিং বট ছিল এটা কিন্তু 23 তারিখে Listing হয়ে যাবে। এইটা নিয়ে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের আপডেট জানিয়ে দিই। সো এই টোকেনটি কিন্তু এখন আপনারা এই যে যে পয়েন্ট আছে এইটাতে কিন্তু একদম ডিরেক্ট টোকেনে কনভার্ট করতে পারবেন বা টোকেনে নিতে পারবেন। কতটি টোকেন পাবেন এবং কিভাবে আপনার কি করতে হবে, আপনারা এখন স্টেক করবেন নাকি উইথড্র দিবেন না কি করতে হবে, যারা এখন উইথড্র ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করেননি তারা এখন কি করবে, মানে সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওতে। সো ভাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা কন্টিনিউ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এগুলো বিষয় হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। তো আপনারা কি করবেন, Gamee যে বট আছে এই বটের ভিতরে আসবেন, আসার পরে এইখান থেকে জাস্ট আপনারা এই যে উইথড্র অপশনে চলে আসবেন। ওকে, সো এটা আমার একটা অ্যাকাউন্ট আর কি, আমি মাল্টিপল করেছিলাম, ঠিক আছে? সো এখানে আসার পরে এইখান থেকে আপনারা দেখতে পারবেন আপনারা এখানে অ্যাড্রেস শো করবে, যাদের শো করতেছে না প্যারা নাই। ওকে, ভিডিওটি কন্টিনিউ করেন, বলে দিব, নো প্রবলেম। তো এখান থেকে আপনারা কি করবেন, আনলক your airdrop, just এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এখানে একটু ওয়েট করতে হবে, এই যে এখানে একটু প্রসেস হচ্ছে, ঠিক আছে, এই সময়টুকু একটু ওয়েট করতে হবে। দেখেন এখানে কিন্তু এরকম হচ্ছে, জাস্ট এই যে একটু প্রসেস হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন আপনারা। ওকে, সো একটু ধৈর্য ধরে ওয়েট করেন দেখি। ওকে, সো আর একটু আছে, আর দুইটা ঘর আছে, সো এইটা ওয়েট করতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, সবার আগে। এবং ভিডিও ডেসক্রিপশন থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, জাস্ট ওই লিঙ্কে ক্লিক দিলে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, ঠিক আছে, ওইখানে জয়েন থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন সকল প্রকার অফারের আপডেট সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তো এখানে এরকম আসার পরে এখান থেকে শো মাই এই যে WAT token এইখানে একটা ক্লিক দিবেন। সো দেওয়ার পর দেখেন এখান থেকে কিন্তু তো এখান থেকে হচ্ছে আপনারা কতটি টোকেন পাবেন সেটা দেখাবেই। দেখেন আমি কিন্তু এই অ্যাকাউন্টে 688টা টোকেন কিন্তু পাবো, হ্যাঁ। সো এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট কন্টিনিউ অপশনে প্রেস করে দিবেন। ওকে, সো কন্টিনিউ অপশনে প্রেস করার পর একটু স্ক্রল করে এই যে এরকম আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এই দুইটা অপশন কিন্তু আপনাদের অবশ্যই গুরুত্ব সহকারে বুঝতে হবে, দেন হচ্ছে সিলেক্ট করবেন। ওকে, ফার্স্ট বলি এইটার কাজটা কি। ওকে, দেখেন, ওকে এই যে আচ্ছা এইটার বিষয়ে আপনাদের বুঝাই। দেখেন এখানে হচ্ছে আমার কতটি টোকেন, দেখেন এই যে এইটা যদি আমার হচ্ছে যদি এইটা করি অর্থাৎ 5.1x অর্থাৎ এত গুণ বেশি পাবো এবং 3 মান্থের ভিতর দিবে হচ্ছে আপনার, মানে হচ্ছে 3 মাস পরে দিবে। ওকে, সো আপনার হচ্ছে আমার যে 344টা হচ্ছে ইনস্ট্যান্ট পাবো, অর্থাৎ হচ্ছে লিস্টিংয়ের আগে পাবো, এবং 3165টা টোকেন হচ্ছে লিস্টিং হওয়ার 3 মাস পরে পাবো। এবং এই যে নিচের যদি এই অপশনটা আপনারা সিলেক্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আমি বলে দিচ্ছি, ওকে ওয়েট, তো আমি যদি এখন এইটা সিলেক্ট করি সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে এখন পাবো হচ্ছে 688টা টোকেন এবং 3 মাস পরে পাবো হচ্ছে 344টা এবং টোটাল পাবো হচ্ছে 1032টা। তাহলে বোঝেন এখান থেকে পাচ্ছি টোটাল হচ্ছে 3509টা এবং এখান থেকে 1032। বাট এখানে একটা কন্ডিশন, এটা কিন্তু কম পাচ্ছি অর্থাৎ 1.5x, আর এটা পাচ্ছি 5.1x, অর্থাৎ অনেক 5 গুণ বেশি পাচ্ছি, ঠিক আছে। সো সেক্ষেত্রে আপনাদের যেটা ইচ্ছে সেটা দিবেন। এটা দিলে হচ্ছে এখন পাবেন হচ্ছে কম, অর্থাৎ লিস্টিংয়ের আগে পাবেন মাত্র 344টা, আর এটা যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে লিস্টিংয়ের আগে পাবেন বেশি। ওকে, সো দেখেন আমি দেখাচ্ছি কত পাবেন, 688টা পাবেন। ওকে, সো আপনাদের এখন ইচ্ছা কোনটা করবেন, আমি হচ্ছে এটা সিলেক্ট করে দিব, যেহেতু আমার টোকেনটা অনেক বেশি পাচ্ছি। সো আমি উপরেটা সিলেক্ট করে দিব, তারপরে এই কন্টিনিউ অপশনে প্রেস করে দিব। ওকে, সো দেওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে এবং অনেকে আমার কথা মতো যারা ওয়ালেট ক্রিয়েট কানেক্ট করছেন তাদের হচ্ছে এরকম দেখাবে, আর যাদের হচ্ছে কালেক্ট করেননি তারা হচ্ছে মাস্ট বি এখানে ওয়ালেট হচ্ছে ক্লিক দিয়ে দেন হচ্ছে আপনারা টন কিপার ওয়ালেট হচ্ছে কানেক্ট করে নেবেন। টন কিপার যারা খোলেন নাই তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, প্লে লিস্ট অপশনে যাবেন, দেন হচ্ছে ওয়ালেট অ্যান্ড এক্সচেঞ্জার ক্রিয়েট, ওইখানে গিয়ে টন কিপার কীভাবে খোলে ভিডিও আছে দেখে দেখে কানেক্ট করে নেবেন, বা একটা অ্যাকাউন্ট খুলে দেন হচ্ছে কানেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে কানেক্ট করার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পরে দেখতে পারেন আপনাদের এই যে ক্লেম হচ্ছে একদম কনফার্ম হয়ে যাবে। ওকে, সো আপনারা লিস্টিংয়ের আগে হচ্ছে তারা ইনস্ট্যান্ট এটা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটাই ছিল বিষয়। সো এভাবে হচ্ছে আপনারা কাজগুলো করে নেন, ঠিক আছে। এবং পরবর্তীতে তারা যখন হচ্ছে এটা লিস্টিং করাবে এবং কীভাবে বিকাশ করে নেবেন সেটা নিয়েও কিন্তু ভিডিও দিব, নো প্রবলেম। জাস্ট আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ ওইখানে কিন্তু প্রত্যেকটা আপডেট A to Z দেওয়া হয়, যেটা ইউটিউবে দেওয়া পসিবল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।